গুড মর্নিং বন্ধুরা, আজ ছয় অক্টোবর সোমবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আগামী পনেরো অক্টোবর কেঁপে উঠবে উজান অসম। বিজেপি সরকারের বিরুদ্ধে রাজপথে নামছেন জনতা। প্রতিবাদ হবে উজান অসমে, কিন্তু কেঁপে উঠবে দিশপুর। জনজাতিকরণের দাবিতে এবার আন্দোলন ঘোষণা। লক্ষ লক্ষ জনতার প্রতিবাদে কেঁপে উঠবে উজান অসম। প্রতিবাদ হবে উজানে, কিন্তু কেঁপে উঠবে রাজধানী দিশপুর। আগামী পনেরো অক্টোবর উজান অসম কাঁপাবে আটাসু। রাজপথে নামবেন লক্ষ লক্ষ জনতা। ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণের মর্যাদা দেওয়ার দাবিতে এই আন্দোলন ঘোষণা করা হয়েছে। আধার কার্ড নিয়ে বড় আপডেট। এবার আধার কার্ডে বায়োমেট্রিক আপডেটের জন্য দিতে হবে না কোনো টাকা। আধারের নিয়ামক সংস্থা ইউআইডিএআই এর তরফে এই চার্জ মকুব করে দেওয়ার ঘোষণা করা হয়েছে। তবে সকলের জন্য এই নিয়ম প্রযোজ্য নয়। ইউআইডিএআই এর তরফে জানানো হয়েছে, শুধুমাত্র সাত থেকে পনেরো বছর বয়সী যারা, তাদের আধার কার্ডে বায়োমেট্রিক আপডেটের জন্য আলাদা করে বাধ্যতামূলক বায়োমেট্রিক আপডেট অথবা চার্জ লাগবে না। এক অক্টোবর থেকেই নতুন নিয়ম চালু হয়েছে। আগামী এক বছর সাত থেকে পনেরো বছর বয়সীদের আধার কার্ডে বায়োমেট্রিক আপডেটের জন্য কোনো চার্জ লাগবে না। ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের তরফে জানানো হয়েছে, এই সিদ্ধান্তে প্রায় ছয় কোটি নাবালক উপকৃত হবেন। শিক্ষা, স্কলারশিপ এবং বিভিন্ন স্কিম যেখানে আধার কার্ডের প্রয়োজন পড়ে, সেই কাজ এবার আরও সহজ হবে। প্রসঙ্গত, শিশুদের আধার কার্ডকে বলা হয় বাল আধার কার্ড। শূন্য থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য এই আধার কার্ড দেওয়া হয়। এতে শিশুদের আঙ্গুলের ছাপ অথবা ফিঙ্গারপ্রিন্ট থাকে না, আইরিস স্ক্যানও করা হয় না। সন্তানের বয়স পাঁচ বছর হওয়ার পর আবার আধার কার্ড আপডেট করতে হয়, তখন ফিঙ্গারপ্রিন্ট আইরিশ স্ক্যান করা হয়। পনেরো বছর বয়সের পর আবার একবার বায়োমেট্রিক ডেটা দিতে হয়। এবার থেকে এই খরচই আর দিতে হবে না। এক ভয়ঙ্কর দুর্ঘটনা। মিজোরামে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো কাছাড়ের দোলাইয়ের দুই যুবক। এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে গতকাল। নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায় পণ্যবাহী লরি। মিজোরাম থেকে ফেরার পথে লুংলে রোডে মুয়ালটুয়াম এলাকায় দুর্ঘটনার শিকার হয় লরিটি। দুর্ঘটনায় প্রাণ হারালেন দোলাইয়ের মাত্র একুশ বছরের সাবির আহমেদ মজুমদার এবং পঁয়ত্রিশ বছরের আশিকুদ্দিন লস্কর। সঙ্গে থাকা অপর যুবক আহত অবস্থায় কোনো ক্রমে দুর্ঘটনার খবর পৌঁছায় পরিবারকে। দুই যুবকের অকাল মৃত্যুতে শোকের আবহ দোলাই থানার নর্থ হাওয়াইতাং গ্রামে। এক হৃদয় বিদারক ঘটনা ঘটল পাঁচগ্রাম জানকিবাজার এলাকার ডলিডহর গ্রান্টে। বাড়ির উঠানে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারালো এক কিশোরী। গতকাল এই মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয়েছে। জানা যায়, সার্ভিস লাইনের সংস্পর্শে এসে প্রাণ হারালো রুহালা বেগম নামের বছর তেরোয়ের এক কিশোরী।
বাড়ির লোকেদের বয়ান মতে এক বছর আগে রুহালাদের ঘরে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে বিভাগ, কিন্তু বিচ্ছিন্ন করে শুধু মিটার থেকে, এলটি লাইন থেকে মিটার পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ ছিল, সেটা কারো জানা ছিল না। দিন দিন লাইনটি একেবারে মাটির কাছে চলে আসে। জিআই লাইনে বিদ্যুৎ থাকার দরুন অকালে প্রাণ হারালো এক কিশোরী। গ্রামের লোকেরা বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে চরম গাফিলতির অভিযোগ তুলেছেন। বিভাগীয় কর্মীদের গাফিলতির জন্যই কিশোরীর মৃত্যু ঘটেছে। তারা উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়ে মৃতদেহ উঠান থেকে তুলে নিতে দেননি পুলিশকে। এই ঘটনার খবর পেয়ে পৌঁছান সার্কল অফিসার সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। এছাড়া ছুটে আসেন স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিরাও। এই ঘটনায় চাপা উত্তেজনা দেখা দেয়। সরজমিনে এসডি আসার দাবি জানান তারা। এবার থেকে গাড়িতে ফাস্ট্যাগ না থাকলে টোলে দিতে হবে বেশি টাকা। আগামী পনেরো নভেম্বর থেকে কার্যকর হতে চলেছে এই নিয়ম। সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রক সম্প্রতি ন্যাশনাল হাইওয়ে টোল আদায়ের নিয়মে পরিবর্তন করেছে। নতুন নিয়ম অনুসারে যদি বৈধ ফাস্ট্যাগ ছাড়া কেউ অনলাইনে টোল দেন, তাহলে তাকে টোল ফিয়ের এক দশমিক দুই পাঁচ গুণ দিতে হবে। আগে এই পরিমাণ দ্বিগুণ ছিল। মন্ত্রক জানিয়েছে, পনেরো নভেম্বর থেকে দেশব্যাপী নতুন নিয়ম কার্যকর করা হবে। এই পরিবর্তনের পেছনে সরকারের লক্ষ্য হল নগদ লেনদেন হ্রাস করা এবং ডিজিটাল পেমেন্টে গ্রাহকদের উৎসাহিত করা। পনেরো নভেম্বর থেকে যদি জাতীয় সড়কে ভ্রমণ করার সময় আপনার কাছে বৈধ এবং কার্যকর ফাস্ট্যাগ না থাকে, তাহলে আপনি অনলাইনে পেমেন্ট করে টাকা সাশ্রয় করতে পারবেন। ডিজিটালি পেমেন্ট করলে আপনাকে নিয়মিত টোলের দেড়গুণ খরচ হবে। যদি আপনি নগদে পেমেন্ট করেন তাহলে আপনাকে দ্বিগুণ টাকা দিতে হবে। উদাহরণস্বরূপ, যদি কোনো জাতীয় মহাসড়কে ফাস্ট্যাগযুক্ত গাড়ির টোল একশো টাকা হয়, তাহলে ফাস্ট্যাগবিহীন গাড়ির টোল দুইশো টাকা। কোজাগরী লক্ষ্মী পূজাকে মাথায় রেখে প্রতি বছরের মতো এবারও আনন্দে মেতে উঠেছে গোটা বরাকের জনগণ। শারদীয় দুর্গা উৎসবের পর আশ্বিন মাসের শুক্লপক্ষে শেষে ধন দেবী লক্ষ্মীর আরাধনা হয়ে থাকে। আজ সোমবার ধন দেবীর পূজাকে ঘিরে প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। আজ ঘরে ঘরে লক্ষ্মী পূজার আয়োজন করা হবে। পরিবারের সুখ সমৃদ্ধি এবং শান্তিসহ সম্পদের আশায় মানুষ পুজোয় বিলীন হয়ে লক্ষ্মীর আরাধনা করে আশীর্বাদ ধন্য হবেন। লক্ষ্মী পূজাকে ঘিরে বরাক উপত্যকার পাশাপাশি শহর শিলচরেও আনন্দে মেতে উঠেছেন মানুষ। বাজারে ভিড় জমিয়ে কেনাকাটায় ব্যস্ত সময় কাটান জনগণ। বিভিন্ন এলাকায় চলছে প্রতিমা নির্মাণের পালা। দেবীকে সাজিয়ে তোলার পাশাপাশি বিভিন্ন স্থানে লক্ষ্মী প্রতিমার পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। গতকাল শহরের বিভিন্ন বাজারগুলোতে ফলমূল, ধান এবং পুজোর অন্যান্য সামগ্রী ক্রয় করতে মানুষের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে গতকাল সন্ধ্যায়।
আজ সন্ধ্যায় লক্ষ্মী পাঁচালী পাঠ এবং পুরোহিতদের বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে শ্রদ্ধালুরা দেবী লক্ষ্মীর আরাধনায় বিলীন হবেন। এছাড়াও আলপনার মাধ্যমে সাজিয়ে তোলা হবে প্রত্যেকের ঘর বাড়ি। বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিলের মুখ্য কার্যনির্বাহী সদস্য হিসাবে শপথ নিলেন বিপিএফের নেতা হাগ্রামা মহিলারি। গতকাল কোকরাঝাড়ের বড়োল্যান্ড সচিবালয় খেলার মাঠে আয়োজিত শপথ গ্রহণ অনুষ্ঠানে বড় পিপুলস ফ্রন্ট অথবা বিপিএফের নেতা হাগ্রামা মহিলারি শপথ নেন। একই মঞ্চে প্রাক্তন মন্ত্রী রিহন দৈমারিয়াও উপমুখ্য কার্যনির্বাহী সদস্য হিসাবে শপথ গ্রহণ করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্য মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা এবং ত্রিপুরার তিপ্রামথা নেতা প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মা। উল্লেখ্য, প্রায় পাঁচ বছর পর আবারও বিটিসির শাসনে ফিরল হাগ্রামা মহিলারির নেতৃত্বাধীন বিপিএফ। এই নির্বাচনে বিপিএফ চল্লিশ সদস্য বিশিষ্ট পরিষদে এককভাবে আঠাশটি আসন জয় করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। অন্যদিকে বিজেপি মাত্র পাঁচটি এবং ইউপিপিএল ষাটটি আসনে সীমাবদ্ধ থেকেছে। বিপিএফের এই জয়ের পরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেছিলেন যে হাগ্রামা মহিলারির দল বিপিএফ ইতিমধ্যেই এনডিএর অংশ, তাই বিটিসির সব চল্লিশটি আসনই এনডিএর নিয়ন্ত্রণে রয়েছে। তবে শপথ গ্রহণের আগে হাগ্রামা মহিলারি এই দাবি পুরোপুরি অস্বীকার করেন। তিনি স্পষ্ট করে জানান যে যদি ইউপিপিএল এনডিতে থাকে তাহলে বিপিএফ সেটাই জুটে থাকবে না। হাগ্রামা মহিলারি আরও জানিয়েছেন, এনডিএতে যোগদানের জন্য একটি শর্ত দিয়েছেন তিনি, ইউপিপিএলকে বাদ দিতে হবে। শুধুমাত্র সেই শর্ত পূরণ হলেই বিপিএফ এনডিএর অংশ হবে বলে জানিয়েছেন মহিলারি। বৃষ্টিতে ক্রমাগত খারাপ হচ্ছে উত্তরবঙ্গের পরিস্থিতি। দার্জিলিং এবং কালিম্পং পাহাড়ি এলাকায় টানা বৃষ্টিতে ভয়ঙ্কর ভূমিধসের খবর এসেছে। গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন অঞ্চলে এখনও পর্যন্ত বিশ জনের মৃত্যু হয়েছে বলে স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে। মিরিক এবং সুকিয়া এলাকায় ধস এবং সেতু ভেঙে অন্তত তেরো জনের মৃত্যু হয়েছে এবং আহত অনেকেই। প্রশাসনের তরফে জানানো হয়েছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। রাতভর প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত দার্জিলিং। মিরিকে লোহার সেতু ভেঙে অন্তত নয় জনের মৃত্যু হয়। সুকিয়ায় মারা গেছেন চারজন। ধসের কারণে একাধিক রাস্তায় যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে। উদ্ধার কাজ শুরু করেছে প্রশাসন। উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস আগেই দিয়েছিল প্রশাসন। সেই মতেই শনিবার রাত থেকে দার্জিলিং সহ সংলগ্ন এলাকায় প্রবল বৃষ্টিপাত হচ্ছে।
গতকাল সকাল পর্যন্ত টানা বৃষ্টিতে বিপর্যস্ত পাহাড়। তিস্তার জল বেড়ে জাতীয় সড়ক ছুঁয়েছে। তিস্তার জল বেড়ে যাওয়ায় বন্ধ হয়ে গেছে তিস্তা বাজারের কাছে একুশ মাইল বালুকুশায় দশ নম্বর জাতীয় সড়ক। প্রবল বৃষ্টিতে শনিবার রাতেই মিরিং এবং দুনিয়ার মধ্যে লোহার সেতু ভেঙে যায়, যার কারণে শিলিগুড়ি থেকে মিরিকের যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দার্জিলিং শহরের সঙ্গেও যোগাযোগ বিচ্ছিন্ন। দিলরামের কাছে রাস্তায় ধস নামে, যার কারণে দার্জিলিংয়ে যাতায়াতের প্রধান সড়ক অবরুদ্ধ হয়ে পড়েছে। বলা যেতে পারে প্রবল বৃষ্টির কারণে পাহাড় আর সমতলের যোগাযোগ সড়ক পথে বিপর্যস্ত হয়ে পড়েছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ ছয় অক্টোবর সোমবার বরাক উপত্যকার তিন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।